বাবা বাবা আপনারা এরকম করছেন তো এই জন্য অনেকে আছে এই যে শতকরা বাবা শতকরা নব্বই পার্সেন্ট করছে বৈশা আদবের সাথে আপনারা ফাঁকে দেখ কয়েকজন দাঁড়াইছেন এইটারও অনেকে ভিডিও করতেছে কালকে প্রচার করবে ওই এ এই যে এতগুলো প্রেম এগুলো কেউ করবে না কিছু মুনাফি কিন্তু আছে কথা বল ঠিক না আপনারা হাসতেছেন নাচতেছেন এই জিনিসটা অনেকেই হয় বুঝছে না বুঝছে না ঠিক হয়

একটু জিকির করতিবার আর দরবার মাহফিল না একটু জিকির না করলে কই ভাই সিন হুজুর আয় গেছে জায়গা কি দা করছ না করছ কিন্তু এই যে এই যে কাজটা করছো এটা খারাপ কাজ করছো তোমরা আমি দেখছি কয়েকটা আছে ভিডিও বানাইতে যারে নাস্তাছে তুমি কি মোবাইলে দেখবার লাগে ইসলাম কাহিনী করলে বাহিনী আছে কইয়া দিলাম ঠিক কি না কো বাবা তোরা 30 সেকেন্ডে বো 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 মাড়িত বসো মাড়িত বসো মুক্ত খবর সাংবাদিক মহোদয় আলোকিত প্রতিদিন এই মুক্ত খবর আলোকিত প্রতিদিন ফায়েজ আহমদ ভাই আমারে শান শূন্য এক হাজার টাকা বকশিস দিছে আরেকজন দিছে পাঁচশো আরেকজন দিছে পাঁচশো দুই হাজার টাকা দুই হাজার টাকা পাইছি না এটা তোমার দিলে আবার আরেকজন বন্ধ করবো মার জোরে বলেন আর দিমু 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 মার হাবা গন আরো জোরে নারে তাকবি আমার জীবন মরণ সাজাব মাদানী রঙ্গে এটা ব্রাহ্মণ পাড়ায় প্রথম গাইতে শিখন আমার জীবন মরণ সাজাহাব মাদানী রঙ্গে সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ শুনু থাকবে না আমার সঙ্গে ঠিক না আমার জীবন মরণ সাজাবাদানী রঙ্গে সরা দুনিয়া সলা দু সবাই সবাই মহাপতে পারেন সলা দু রসুন আলৈগু সলা মনিয়া হাবিব্লাগু মনে মনে বাবিয়াম মনে আমার সতয়া সাপ যাব নবীর মরণ কালে যেন পাই নুর নবীর দেখা সরা দুনিয়া সবাই মহাপদ সারা মুনিয়া হাবি বাল্লা মহাপদে কোন মার হাবা বাবার আমার নবীর জন্য জীবন দিলে লাভ না লস প্রমাণ আসিনি আরে প্রমাণ আসিনি এখন কিন্তু সময় আয়ে গেছে দেয়ালে কিন্তু ফিট ঠিক গেছে কারণ মাজার থেকে গরু চুর বাইরে গেছে গা সুর পুকুরের মাছ চুর মসজিদে আগুন লাগা বাড়িতে আগুন লাগা মানুষ মারে ছাগল চুরি করে ঠিক দুম্বা চুরি করে ঠিক সারা জীবের হুনচি ডাব্লুরা হইল ঈমানচুর ঠিক এখন দেখতাছি এরা গরু চুর এদের সঙ্গে ইসলামের কোন সম্পর্ক নাই এইজন্য বালিশ চুরি করছে ঠিক আয় হায় দেখছি করছে এদের কাছে 150 নিরাপদ না ইসলাম নিরাপদ না ঠিক কিনা বলেন এইজন ইসলামের নামে কোন ধরনের সুরি বাটপারি দান্দালি মুনাফিকি চলবে দৈতান ন আকার আমরা সুন্নিরা বারবার প্রমাণ করেছি এই দেশের মধ্যে একমাত্র রিয়েল দেশ প্রেম লালন করে সুন্নিরা একমাত্র ইমান ইসলাম আকিদা সঠিকভাবে লালন করে ইসলাম একমাত্র সুন্নিরা কথা বলেন ঠিক আমরা এই শিয়ার প্রতিদিনই ভাই ক্ষমতার শিয়ার আমরা চাই না আমরা দলের দালালি করি না আমরা মদিনাওয়ালার ফ্রেমের দালালি করি ঠিক না বেঠি দেখো না আমরা এই ইন্টারেস্টটা কেডা কোন মিছিল মিছি করতেছে কেমনে কেন ক্ষমতা যাইতেছে আইতেছে পড়তেছে চড়তেছে ইত্তা চিন্তা আমরা করি না বাজান আমার কত হইলো এই দেশের ভিতরে ইসলাম নিয়ে ষড়যন্ত্র হলে কোরআন নিয়ে ষড়যন্ত্র হলে আল্লাহর রাসূল নিয়ে ষড়যন্ত্র হলে আমরা কখনো বরদাস্ত করব না কথা বলেন ঠিক সুন্নিরা শান্তিপ্রিয় মানুষ সুন্নিরা সম্প্রীতি বান্ধব মানুষ সুন্নিরা দেশপ্রেমিক মানুষ সুন্নিরা মদিনাওয়ালা প্রেমিক মানুষ সুন্নিরা সবসময় শান্তির জন্য লড়ে সুন্নিরা সব সময় শান্তির কথা বলে দাঙ্গা চাই না শান্তি চাই সুন্নিদেরকে মাইনাস করে এই দেশে কখনো শান্তি আসতে পারে না এই দেশের শান্তির মূর্ত প্রতীক এনে সন্না তোমার জামা ঠিক কিনা বলেন আমরা বারবার প্রমাণ দিয়েছি আমরা রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার জন্য যেমন করে শরীর থেকে রক্ত জড়াইতে প্রস্তুত আমার নবীর সারের বিরুদ্ধে কে কথা বললে তাদের বিরুদ্ধে প্রতি বিপ্লব করতে আমরা প্রস্তুত কথা বলেন ঠিক এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত দেশ নিয়ে যেমন চিন্তা করে ধর্মনীয় চিন্তা করে এলে সন্ন্যতল জামাত মনে করে এই দেশ আমাদের সবার এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে কোনো ষড়যন্ত্র দেশীয় কিংবা বিদেশি কোনো দাদাগিরি কিংবা বাবুগিরি এগুলো বাংলাদেশের দামাল ছেলেরা পাঁচ পড়ুয়া করে না যদি কোনো দিনের হায় এই বাংলার শ্রমিকের স্বাধীনতার সর্বভৌমত্ব ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে ষড়যন্ত্র করে লগি আছে সব আছে মাটি রক্ষা করবো কথা কি একমত আরো বড় করে একমত যাই হোক অনেক কথা বলার ছিল এরপর পনেরো দুই ঘন্টা বলে ফেলেছি এখানে একটা গজলের বই আছে পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যাবেন জানুয়ারির বিশ তারিখে জনাব আব্দুর রশিদ মেম্বার স্যামের বাড়ির মাহফিল বাদেশা বয়ান শুরু করব ঠিক এই টাইমে ইনশাল্লাম স্টেজে থাকব এসারের পরে মাইক ধরব আপনারা সবাই আপনারা সবাই উক্ত মাহফিলে থাকবেন আমাদের মাহফিলের সম্মানিত বিশেষ আলোচক জুবায়ের আহমেদ ফাতি বিন হুসাইনি সাহেব তিনি এসেছেন তিনি দীর্ঘক্ষণ আলোচনা করবেন আমার জন্য সবাই দোয়া করবেন আমিও আপনাদের জন্য দোয়া করি বাঁচতে যদি হয়